আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা কিভাবে অ্যাপ্লাই করব। ফেসবুকে আমরা অনেকেই ভিডিও আপলোড করি, আমাদের অনেক আশা নিয়ে আমরা অনেকে অনেক কন্টেন্ট তৈরি করি, আমাদের বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা এখানে তৈরি করি। যেরকম আমরা কুকিং বিষয়ে আমাদের ব্লগ ভিডিও, আমরা বিভিন্ন ধরনের ভিডিও এখানে আপলোড করে আমরা ইনকামের জন্য আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা এখানে আপলোড করে থাকি। সেক্ষেত্রে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমরা অ্যাপ্লাই করতে পারি না এবং কন্টেন্ট মনিটাইজেশন আমরা না পেয়ে আমরা অনেক বিভ্রান্ত শিকার হই এবং আমরা অনেকেই আমরা ফেসবুক ছেড়ে দিচ্ছি। আসলে আমরা সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারি না, এই জন্য আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আমাদের ফেসবুকে আমাদের এখানে আসে না। সেজন্য আমি আজকে কিভাবে আপনারা সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে, আমরা অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন জন্য আমরা ভিডিও আপলোড করে থাকি। আমরা অনেকে বলে থাকি কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সোনার হরিণ। এই জন্য আমরা সেই সোনার হরিণটি পেতে হলে আমাদেরকে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের বিনিময়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই এবং অনেকে সেই পরিশ্রম থেকে দূরে সরে যাচ্ছেন, কারণ তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাচ্ছেন না। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো কিভাবে আপনারা এটা অ্যাপ্লাই করবেন এবং সঠিকভাবে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তার আগে আপনাদেরকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের ফেসবুক যে আপনারা পেজ অথবা আপনাদের প্রোফাইলটি আপনারা তৈরি করছেন, সেখানে আপনাদের পেজ অথবা প্রোফাইলটি আপনারা দেখবেন যে প্রফেশনাল মোড এখানে অন করা আছে কিনা। যদি প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে সেখান থেকে আপনারা ড্যাশবোর্ডে যেতে পারবেন এবং ড্যাশবোর্ড থেকে আপনারা বিভিন্ন ধরনের এখানে কাজ করতে পারবেন। আর যদি আপনাদের প্রফেশনাল মোডটা অন করা না থাকে তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন যে প্রফেশনাল মোড কিভাবে আপনারা অন করবেন। প্রফেশনাল মোড যদি আপনারা অন না করেন তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এজন্য আপনারা প্রথমে কি করবেন, আপনার পেজ অথবা প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করে নেবেন। তাহলে আমি এখন দেখাচ্ছি আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে হলে প্রথমে আপনাদের, আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি। প্রথমে আপনাদের ফেসবুক যে অ্যাপস আছে সেই অ্যাপসটির মধ্যে আপনারা চলে যাবেন। ফেসবুক অ্যাপসে আমি চলে গেলাম, যেখানে যে পেজ অথবা প্রোফাইলটি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই পেজ অথবা প্রোফাইলে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদের এখানে প্রোফাইলে যে লোগো আছে বাম পাশে সেই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন।
প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানেই লেখা আছে হলো মনিটাইজ, ঠিক আছে? অনেকে আছে মনিটাইজেশন, অনেকে মনিটাইজ লেখা আছে। এটা ফেসবুকের নিউ আপডেট। এই আপডেট অনুযায়ী অনেকের এখানে মনিটাইজেশন ও লেখা থাকতে পারে অথবা এখানে মনিটাইজ লেখা থাকতে পারে। এর জন্য মনিটাইজ এখানে আপনার ক্লিক করব। মনিটাইজ ক্লিক করার পর এখানে নিচে একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, দ্বিতীয়টা সাবস্ক্রিপশনের নিচে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন। এখানে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে নিচে লেখা থাকবে যে অ্যাপ্লাই, ঠিক আছে? অ্যাপ্লাই এখানে ক্লিক করার পর অ্যাপ্লাই এখানে ক্লিক করার পর কিছু এখানে একটা বক্স থাকবে। সেই বক্সের মধ্যে আপনারা কি করবেন, একটি একটি অ্যাপ্লাই একটি অ্যাপ্লিকেশন এখানে লিখে দেখবেন, ঠিক আছে? একটি অ্যাপ্লিকেশন লেখার পর ওই অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেবেন। এই অ্যাপ্লিকেশনটা আমি অন্য কোথাও লিখে রেখেছি, আমি আগে কপি করে রেখেছিলাম। এটা আপনি এটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, সেই ডিসক্রিপশন থেকে আপনারা নিয়ে এখানে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পর আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনার কন্টেন্ট যদি কোনো ইস্যু না থাকে অথবা কন্টেন্ট যদি কোনো কপি না থাকে এবং কন্টেন্টের মধ্যে কোনো সমস্যা না থাকে, আপনার নিজস্ব যদি কন্টেন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং কিছুদিন ওয়েট করার পর, অর্থাৎ তিন দিন, দুই দিন, এরপরে চব্বিশ ঘন্টা আপনার যখন ওয়েট করবেন তখন আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।